মধ্যবিত্ত এবং কৃষকদের জন্য ঘোষণা রেখেছে, এ বিষয়ে আমরা বিস্তারিত জানব। যদি আপনি একজন মধ্যবিত্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে কি কি ঘোষণা করা হয়েছে এবং কি নতুন প্রকল্প আনছে, যেখানে কোন কোন মানুষরা এর থেকে উপকৃত হবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন।
Budget 2025-26-এর, যেখানে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কি কি বাজেটে মধ্যবিত্ত এবং কৃষকদের জন্য ঘোষণা রেখেছে এ বিষয়ে আমরা বিস্তারিত জানব। যদি আপনি একজন মধ্যবিত্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে কি কি ঘোষণা করা হয়েছে এবং কি নতুন প্রকল্প আনছে, যেখানে কোন কোন মানুষরা এর থেকে উপকৃত হবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন।
ওয়ান স্ক্রিন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত ইতিমধ্যে একটি প্রতিবেদন বেরিয়েছে, যেখানে স্পষ্ট এই বিষয়ে বলা হয়েছে যে কৃষকদের জন্য কি উপহার এবং কি কি ঘোষণা করা হয়েছে। ওয়ান স্ক্রিন সরাসরি দেখতে পাচ্ছেন বাজেটে বাড়তি গুরুত্ব দেওয়া হবে কৃষি, মহিলা এবং যুব সমাজকে।
ওয়ান স্ক্রিন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত ইতিমধ্যে একটি প্রতিবেদন বেরিয়েছে, যেখানে স্পষ্ট এই বিষয়ে বলা হয়েছে যে কৃষকদের জন্য কি উপহার এবং কি কি ঘোষণা করা হয়েছে।
ভাষণের শুরুতে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এমনটাই কিন্তু জানিয়েছে। বাজেট ভাষণের শুরুটা করলেন কৃষিক্ষেত্র দিয়ে, তবে কি কৃষকদের জন্য এ লাভ হবে?
ওয়ান স্ক্রিন সরাসরি দেখতে পাচ্ছেন বাজেটে বাড়তি গুরুত্ব দেওয়া হবে কৃষি, মহিলা এবং যুব সমাজকে।
দেখুন, স্বাভাবিকভাবেই প্রত্যাশা বেড়েছিল হয়তো কৃষিক্ষেত্রে বিরাট কোনো ঘোষণা হতে চলেছে।
ভাষণের শুরুতে
অর্থমন্ত্রী বড় ঘোষণা করলেন বটে, কিন্তু সেটা সাধারণ কৃষকদের মুখে কতটা হাসি ফোটাতে পারবে সংশয় রয়েছে। এবার দেখুন কৃষকদের জন্য নতুন প্রকল্প কারা পাবেন, এখানে একটি ভালো করে মনোযোগ দিন। এই সংক্রান্ত কিন্তু বলা হয়েছে যে কৃষকদের জন্য নাকি নতুন একটি প্রকল্প আনা হয়েছে। তো কি সেই প্রকল্পের নাম, আপনারা কিভাবে উপকৃত হবেন দেখুন। এবারে দেখুন বলা হচ্ছে এদিন নির্মলার বাজেটে কৃষকদের নিয়ে বড় ঘোষণা, পিএম ধনধান্য কৃষি যোজনা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কৃষকদের জন্য নতুন একটি প্রকল্প যার নামকরণ রাখা হয়েছে পিএম মানে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা, যেখানে কিন্তু আপনারা উপকৃত হবেন কিভাবে এবারে বলা হয়েছে। অর্থমন্ত্রী জানিয়েছেন মোট 100টি জেলার 1,70,00,000 কৃষক এই প্রকল্পে উপকৃত হবেন। রাজ্য সরকারগুলির সঙ্গে মিলে ওই 100টি জেলায় কৃষি উন্নয়নে কাজ করবে কেন্দ্র। নির্মলার ব্যাখ্যা, মোট 100টি যেমন জেলাকে চিহ্নিত করা হবে যে জেলায় উৎপাদনের হার কম, অর্থাৎ এমন জেলাকে কিন্তু চিহ্নিত করা হবে যে জেলায় উৎপাদনের হার কম। তো আপনারা নিজেরাই একটু বিবেচনা করে নিন, মোট 100টি জেলা কিন্তু এখান থেকে সিলেকশন করা হবে। সেই সমস্ত জেলায় ওই কৃষকরা এই পিএম ধনধান্য কৃষি যোজনার কিন্তু আপনারা সুবিধা পাবেন। এবার দেখুন কি বলা হয়েছে, ওই জেলাগুলির পরিবেশ পরিস্থিতি বুঝে আলাদা আলাদা ফসল চিহ্নিত করা হবে, কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হবে, ফসল বিক্রির ব্যবস্থা করা হবে, প্রক্রিয়াকরণ হবে ওই জেলাতেই। অর্থমন্ত্রী দাবি 1.7 কোটি কৃষকের জীবন বদলে যাবে এই প্রকল্পে। এবারে দেখুন কৃষকদের দ্বিতীয় ঘোষণা কি করা হয়েছে। এর বাইরে কৃষিক্ষেত্রে অন্য ঘোষণা বলতে কিষাণ ক্রেডিট কার্ড ঋণের সর্বোচ্চ সীমা 3 লক্ষ থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। এছাড়াও ডেয়ারি এবং ফিশারি শিল্পের জন্য 5 লক্ষ পর্যন্ত ঋণ দেওয়া হবে, অর্থাৎ লোন দেওয়া হবে। তুলো চাষিদের জন্য আলাদা তুলো উৎপাদন মিশন, মৎস্যজীবীদের জন্য স্পেশাল ইকোনমিক জোন তৈরির কথাও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো কৃষকদের জন্য এবং মধ্যবিত্তদের জন্য কিন্তু এই ঘোষণা করেছেন। এবার দেখুন সবথেকে অপেক্ষামান আপনাদের যে প্রকল্পটা, সেটা হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি। দেখুন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার ঘোষণা কি ছিল, এবারে এখানে আপনারা ভালো করে মনোযোগ দিন কি বলা হয়েছে। নির্মলা সীতারামন এদিন জানিয়েছেন, ডাল উৎপাদনে আগামী 6 বছরে আত্মনির্ভর হবে ভারত, সেদিকে নজর দিচ্ছে সরকার। প্রত্যাশিতভাবে ভোটমুখী বিহারে বাড়তি নজর দিয়েছেন নির্মলা। বিহারের জন্য আলাদা মাখনা বোর্ড ঘোষণা করা হয়েছে, যে বোর্ডের কাজ হবে নিজের জেলাতেই মাখনার প্রক্রিয়াকরণ এবং বাজারজাত করার ব্যবস্থা। এবারে দেখুন পিএম কিষাণ সম্পর্কিত যে আপডেটটি ইতিমধ্যে প্রকাশ হয়েছে, যে কি ছিল কি ছিল না। দেখুন, যদি বাজারে কৃষকদের প্রাপ্তি হয় তাহলে অপ্রাপ্তির পরিমাণটা অনেক বেশি, মানে যেটুকু প্রাপ্তি দিয়েছে কৃষকদের এই বাজেটে তার থেকে অপ্রাপ্তির যে বিষয় সেটা কিন্তু অনেক বেশি। দেখুন, দীর্ঘদিন ধরেই কিষাণ সম্মান নিধি যোজনার দাবি উঠেছে, কিন্তু বাজেটে তেমন কোনো ঘোষণা নেই। কৃষিক্ষেত্রে ন্যূনতম সহায়ক মূল্য এবং এমএসএমইর আইনি গ্যারান্টি দাবিতে দীর্ঘদিন আন্দোলন চলছে। সার ও কীটনাশক ভর্তুকি বাড়ানোর দাবি দীর্ঘদিনের, কিন্তু নির্মলা বাজেটে এর কোনো ঘোষণা নেই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধির পাশাপাশি সারের যে ভর্তুকি, পাশাপাশি এমএসএমইর যে আইনি গ্যারান্টি দীর্ঘদিন ধরে কিন্তু কৃষকরা আন্দোলন করে আসছিল, সেই আন্দোলন কিন্তু সম্পূর্ণ বিফলে গেল, অর্থাৎ আপনারা পেলেন শূন্য। পিএম কিষাণের কোনো রকমের কিন্তু বরাদ্দ বাড়ানো হলো না। আপনারা যেমনটা এতদিন যে একটি সম্ভাব্য আপডেট ছিল যে 2000-এর বদলে 4000 টাকা আপনাদের প্রতি কিস্তিতে হতে পারে এবং বাৎসরিক কিন্তু আপনাদের 12,000 টাকা করা হতে পারে, তেমনটা কিন্তু একদমই হলো না। এবার দেখুন আবারও কি কি আলোচনা করা হয়েছে এবং কি কি মধ্যবিত্তদের জন্য সুবিধা দিয়েছে। দেখুন, মধ্যবিত্তদের জন্য নির্মলার বাজেটে বলেন 7 লক্ষ থেকে বাড়িয়ে 12 লক্ষ টাকা পর্যন্ত করা হলো, দিতে হবে না 12 লক্ষ টাকা পর্যন্ত আয়কর, অর্থাৎ 12 লক্ষ টাকার নিচে আপনাদের আয় হলে কিন্তু কোনো রকমের আয়কর দিতে হবে না, অর্থাৎ শূন্য। এবার দেখুন শিক্ষাক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জন্য 500 কোটি টাকা বিনিয়োগের ঘোষণা করছেন, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে এবারে আর্টিফিশিয়াল বা এআই প্রযুক্তি কিন্তু করা হবে শিক্ষাক্ষেত্রে, যার জন্য 500 কোটি টাকা বিনিয়োগ করেছে। পাশাপাশি সরকারি স্কুলের ইন্টারনেট ফ্রি মিলবে ব্রডব্যান্ডের সুবিধা, অর্থাৎ যে সমস্ত গ্রামগঞ্জে বা বিভিন্ন যে সরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে ব্রডব্যান্ডের নাকি সুবিধা মিলবে, এই নিয়ে ঘোষণা করা হয়েছে। এবারে ডিপলি একটু দেখুন, কেন্দ্রীয় বাজেটে 10 বড় ঘোষণা, 12 লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড় আগামী সপ্তাহে নতুন সরল আয়কর আইন আনবে। প্রবীণদের টিডিএসের ছাড় বেড়ে 1 লক্ষ টাকা, হাউস রেন্টে টিডিএস ডিডাকশন বেড়ে 6 লক্ষ, টিএস বেড়ে 10 লক্ষ। এছাড়াও 36টি জীবনদায়ী ওষুধে আপনাদের সম্পূর্ণ শুল্ক ছাড়, এছাড়াও বিনামূল্যে আপনাদের বিনা ক্ষেত্রে 100 বৈদেশিক বিনিয়োগ, এছাড়াও শিক্ষাক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জন্য 500 কোটি টাকা বিনিয়োগ। এবারে কিষাণ ক্রেডিট কার্ডের জন্য বেড়ে 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ চালু হবে। পিএম ধনধান্য কৃষি যোজনা উপকৃত হবেন 1.7 কোটি কৃষক। এছাড়াও রয়েছে মডিউলার পরমাণু চুল্লি নির্মাণে 20,000 টাকা বিনিয়োগ। এবার 3 বছরের মধ্যে সব জেলা হাসপাতালে ক্যান্সার চিকিৎসা কেন্দ্র।
যে রোগ হলে মানুষের বাঁচার সম্ভাবনা প্রায় নাই, সেই রোগের এবারে প্রত্যেকটা জেলা হাসপাতালে কিন্তু ক্যান্সারের চিকিৎসা কেন্দ্র রাখবে বলে এই মুহূর্তে কিন্তু ঘোষণা করা হয়েছে। 5 বছরের মেডিকেল কলেজগুলিতে 10,000 আসন বৃদ্ধি, আইআইটি আসন সংখ্যা বাড়বে সেখানে 6,000, গ্রামের সব সরকারি স্কুলে ব্রডব্যান্ড, যে ব্রডব্যান্ড মাধ্যমে অনেক পড়ুয়া কিন্তু উপকৃত হবে বলে জানানো হচ্ছে। এবার দেখুন, অসংগঠিত শ্রমিকদের জন্য প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, হকারদের জন্য ইউপিআই প্রযুক্তি সহ ক্রেডিট কার্ড। তো এই মুহূর্তে 10টি বড় ঘোষণা আপনারা দেখতে পারলেন স্পষ্ট এক এক করে, যেটা নিয়ে আপনাদেরকে লাইভ দেখালাম। তার মধ্যে আপনাদের কোনটি ভালো লাগছে? আপনাদের এই অসংগঠিত শ্রমিকদের জন্য যে ইউপিআই ব্যবস্থা এবং ক্রেডিট কার্ড, নাকি স্কুলে ব্রডব্যান্ড, নাকি নতুন প্রকল্প ধনধান্য, এই 10টি ঘোষণার মধ্যে কোন ঘোষণা আপনার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। তো এবারে অর্থমন্ত্রীর আরও কী কী ঘোষণা ছিল দেখুন। পেশ হয়েছে অর্থ বাজেট 2025-26-এর, যেখানে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কী কী বাজেটে মধ্যবিত্ত এবং কৃষকদের জন্য ঘোষণা রেখেছে এই বিষয়ে আমরা বিস্তারিত জানব। যদি আপনি একজন মধ্যবিত্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে কি কি ঘোষণা করা হয়েছে এবং কি নতুন প্রকল্প আনছে, যেখানে কোন কোন মানুষরা এর থেকে উপকৃত হবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ওয়ান স্ক্রিন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, এই সংক্রান্ত ইতিমধ্যে একটি প্রতিবেদন বেরিয়েছে যেখানে স্পষ্ট এই বিষয়ে বলা হয়েছে যে কৃষকদের জন্য কি উপহার এবং কি কি ঘোষণা করা হয়েছে। ওয়ান স্ক্রিন সরাসরি দেখতে পাচ্ছেন, বাজেটে বাড়তি গুরুত্ব দেওয়া হবে কৃষি, মহিলা এবং যুব সমাজকে। ভাষণের শুরুতেই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এমনটাই কিন্তু জানিয়েছে। বাজেট ভাষণের শুরুটা করলেন কৃষিক্ষেত্র দিয়ে, তবে কি কৃষকদের জন্য এ লাভ হবে? দেখুন, স্বাভাবিকভাবেই প্রত্যাশা বেড়েছিল, হয়তো কৃষিক্ষেত্রে বিরাট কোনো ঘোষণা হতে চলেছে। অর্থমন্ত্রী বড় ঘোষণা করলেন বটে, কিন্তু সেটা সাধারণ কৃষকদের মুখে কতটা হাসি ফোটাতে পারবে সংশয় রয়েছে। এবার দেখুন কৃষকদের জন্য নতুন প্রকল্প কারা পাবেন, এখানে একটি ভালো করে মনোযোগ দিন। এই সংক্রান্ত কিন্তু বলা হয়েছে যে কৃষকদের জন্য নাকি নতুন একটি প্রকল্প আনা হয়েছে। তো কি সেই প্রকল্পের নাম, আপনারা কিভাবে উপকৃত হবেন দেখুন। এবারে দেখুন বলা হচ্ছে এদিন নির্মলার বাজেটে কৃষকদের নিয়ে বড় ঘোষণা, পিএম ধনধান্য কৃষি যোজনা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কৃষকদের জন্য নতুন একটি প্রকল্প যার নামকরণ রাখা হয়েছে পিএম মানে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা, যেখানে কিন্তু আপনারা উপকৃত হবেন কিভাবে এবারে বলা হয়েছে। অর্থমন্ত্রী জানিয়েছেন মোট 100টি জেলার 1,70,00,000 কৃষক এই প্রকল্পে উপকৃত হবেন। রাজ্য সরকারগুলির সঙ্গে মিলে ওই 100টি জেলায় কৃষি উন্নয়নে কাজ করবে কেন্দ্র। নির্মলার ব্যাখ্যা, মোট 100টি যেমন জেলাকে চিহ্নিত করা হবে যে জেলায় উৎপাদনের হার কম, অর্থাৎ এমন জেলাকে কিন্তু চিহ্নিত করা হবে যে জেলায় উৎপাদনের হার কম। তো আপনারা নিজেরাই একটু বিবেচনা করে নিন, মোট 100টি জেলা কিন্তু এখান থেকে সিলেকশন করা হবে। সেই সমস্ত জেলায় ওই কৃষকরা এই পিএম ধনধান্য কৃষি যোজনার কিন্তু আপনারা সুবিধা পাবেন। এবার দেখুন কি বলা হয়েছে, ওই জেলাগুলির পরিবেশ পরিস্থিতি বুঝে আলাদা আলাদা ফসল চিহ্নিত করা হবে, কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হবে, ফসল বিক্রির ব্যবস্থা করা হবে, প্রক্রিয়াকরণ হবে ওই জেলাতেই। অর্থমন্ত্রী দাবি 1.7 কোটি কৃষকের জীবন বদলে যাবে এই প্রকল্পে। এবারে দেখুন কৃষকদের দ্বিতীয় ঘোষণা কি করা হয়েছে। এর বাইরে কৃষিক্ষেত্রে অন্য ঘোষণা বলতে কিষাণ ক্রেডিট কার্ড ঋণের সর্বোচ্চ সীমা 3 লক্ষ থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। এছাড়াও ডেয়ারি এবং ফিশারি শিল্পের জন্য 5 লক্ষ পর্যন্ত ঋণ দেওয়া হবে, অর্থাৎ লোন দেওয়া হবে। তুলো চাষিদের জন্য আলাদা তুলো উৎপাদন মিশন, মৎস্যজীবীদের জন্য স্পেশাল ইকোনমিক জোন তৈরির কথাও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো কৃষকদের জন্য এবং মধ্যবিত্তদের জন্য কিন্তু এই ঘোষণা করেছেন। এবার দেখুন সবথেকে অপেক্ষামান আপনাদের যে প্রকল্পটা, সেটা হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি। দেখুন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার ঘোষণা কি ছিল, এবারে এখানে আপনারা ভালো করে মনোযোগ দিন কি বলা হয়েছে। নির্মলা সীতারামন এদিন জানিয়েছেন, ডাল উৎপাদনে আগামী 6 বছরে আত্মনির্ভর হবে ভারত, সেদিকে নজর দিচ্ছে সরকার। প্রত্যাশিতভাবে ভোটমুখী বিহারে বাড়তি নজর দিয়েছেন নির্মলা। বিহারের জন্য আলাদা মাখনা বোর্ড ঘোষণা করা হয়েছে, যে বোর্ডের কাজ হবে নিজের জেলাতেই মাখনার প্রক্রিয়াকরণ এবং বাজারজাত করার ব্যবস্থা। এবারে দেখুন পিএম কিষাণ সম্পর্কিত যে আপডেটটি ইতিমধ্যে প্রকাশ হয়েছে যে কি ছিল কি ছিল না। দেখুন, যদি বাজারে কৃষকদের প্রাপ্তি হয় তাহলে অপ্রাপ্তির পরিমাণটা অনেক বেশি, মানে যেটুকু প্রাপ্তি দিয়েছে কৃষকদের এই বাজেটে তার থেকে অপ্রাপ্তির যে বিষয় সেটা কিন্তু অনেক বেশি। দেখুন দীর্ঘদিন ধরেই কিষাণ সম্মান নিধি যোজনার দাবি উঠেছে, কিন্তু বাজেটে তেমন কোনো ঘোষণা নেই। কৃষিক্ষেত্রে ন্যূনতম সহায়ক মূল্য এবং এমএসএমইর আইনি গ্যারান্টি দাবিতে দীর্ঘদিন আন্দোলন চলছে। সার ও কীটনাশক ভর্তুকি বাড়ানোর দাবি দীর্ঘদিনের, কিন্তু নির্মলা বাজেটে এর কোনো ঘোষণা নেই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধির পাশাপাশি সারের যে ভর্তুকি, পাশাপাশি এমএসএমইর যে আইনি গ্যারান্টি দীর্ঘদিন ধরে কিন্তু কৃষকরা আন্দোলন করে আসছিল, সেই আন্দোলন কিন্তু সম্পূর্ণ বিফলে গেল, অর্থাৎ আপনারা পেলেন শূন্য। পিএম কিষাণের কোনো রকমের কিন্তু বরাদ্দ বাড়ানো হলো না। আপনারা যেমনটা এতদিন যে একটি সম্ভাব্য আপডেট ছিল যে 2000-এর বদলে 4000 টাকা আপনাদের প্রতি কিস্তিতে হতে পারে এবং বাৎসরিক কিন্তু আপনাদের 12,000 টাকা করা হতে পারে, তেমনটা কিন্তু একদমই হলো না। এবার দেখুন আবারও কি কি আলোচনা করা হয়েছে এবং কি কি মধ্যবিত্তদের জন্য সুবিধা দিয়েছে। দেখুন মধ্যবিত্তদের জন্য নির্মলার বাজেটে বলেন 7 লক্ষ থেকে বাড়িয়ে 12 লক্ষ টাকা পর্যন্ত করা হলো, দিতে হবে না 12 লক্ষ টাকা পর্যন্ত আয়কর, অর্থাৎ 12 লক্ষ টাকার নিচে আপনাদের আয় হলে কিন্তু কোনো রকমের আয়কর দিতে হবে না, অর্থাৎ শূন্য।
এবার দেখুন, শিক্ষাক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জন্য 500 কোটি টাকা বিনিয়োগের ঘোষণা করছেন। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে এবারে আর্টিফিশিয়াল বা এআই প্রযুক্তি কিন্তু করা হবে শিক্ষাক্ষেত্রে, যার জন্য 500 কোটি টাকা বিনিয়োগ করেছে। পাশাপাশি সরকারি স্কুলের ইন্টারনেট ফ্রি মিলবে ব্রডব্যান্ডের সুবিধা। অর্থাৎ যে সমস্ত গ্রামগঞ্জে বা বিভিন্ন যে সরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে ব্রডব্যান্ডের নাকি সুবিধা মিলবে, এই নিয়ে ঘোষণা করা হয়েছে। এবারে ডিপলি একটু দেখুন, কেন্দ্রীয় বাজেটে 10 বড় ঘোষণা, 12 লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড়, আগামী সপ্তাহে নতুন সরল আয়কর আইন আনবে। প্রবীণদের টিডিএসের ছাড় বেড়ে 1 লক্ষ টাকা, হাউস রেন্টে টিডিএস ডিডাকশন বেড়ে 6 লক্ষ, টিএস বেড়ে 10 লক্ষ। এছাড়াও 36টি জীবনদায়ী ওষুধে আপনাদের সম্পূর্ণ শুল্ক ছাড়। এছাড়াও বিনামূল্যে আপনাদের বিনা ক্ষেত্রে 100 বৈদেশিক বিনিয়োগ। এছাড়াও শিক্ষাক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জন্য 500 কোটি টাকা বিনিয়োগ। এবারে কিষাণ ক্রেডিট কার্ডের জন্য বেড়ে 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ চালু হবে। পিএম ধনধান্য কৃষি যোজনা উপকৃত হবেন 1.7 কোটি কৃষক। এছাড়াও রয়েছে মডিউলার পরমাণু চুল্লি নির্মাণে 20,000 টাকা বিনিয়োগ। এবার 3 বছরের মধ্যে সব জেলা হাসপাতালে ক্যান্সার চিকিৎসা কেন্দ্র, যে রোগ হলে উপকৃত হবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ওয়ান স্ক্রিন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, এই সংক্রান্ত ইতিমধ্যে একটি প্রতিবেদন বেরিয়েছে যেখানে স্পষ্ট এই বিষয়ে বলা হয়েছে যে কৃষকদের জন্য কি উপহার এবং কি কি ঘোষণা করা হয়েছে। ওয়ান স্ক্রিন সরাসরি দেখতে পাচ্ছেন, বাজেটে বাড়তি গুরুত্ব দেওয়া হবে কৃষি, মহিলা এবং যুব সমাজকে। ভাষণের শুরুতেই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এমনটাই কিন্তু জানিয়েছে। বাজেট ভাষণের শুরুটা করলেন কৃষিক্ষেত্র দিয়ে, তবে কি কৃষকদের জন্য এ লাভ হবে? দেখুন, স্বাভাবিকভাবেই প্রত্যাশা বেড়েছিল, হয়তো কৃষিক্ষেত্রে বিরাট কোনো ঘোষণা হতে চলেছে। অর্থমন্ত্রী বড় ঘোষণা করলেন বটে, কিন্তু সেটা সাধারণ কৃষকদের মুখে কতটা হাসি ফোটাতে পারবে সংশয় রয়েছে। এবার দেখুন, কৃষকদের জন্য নতুন প্রকল্প কারা পাবেন, এখানে একটি ভালো করে মনোযোগ দিন। এই সংক্রান্ত কিন্তু বলা হয়েছে যে কৃষকদের জন্য নাকি নতুন একটি প্রকল্প আনা হয়েছে। তো কি সেই প্রকল্পের নাম, আপনারা কিভাবে উপকৃত হবেন দেখুন। এবারে দেখুন, বলা হচ্ছে এদিন নির্মলার বাজেটে কৃষকদের নিয়ে বড় ঘোষণা, পিএম ধনধান্য কৃষি যোজনা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কৃষকদের জন্য নতুন একটি প্রকল্প যার নামকরণ রাখা হয়েছে পিএম মানে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা, যেখানে কিন্তু আপনারা উপকৃত হবেন কিভাবে এবারে বলা হয়েছে। অর্থমন্ত্রী জানিয়েছেন মোট 100টি জেলার 1,70,00,000 কৃষক এই প্রকল্পে উপকৃত হবেন। রাজ্য সরকারগুলির সঙ্গে মিলে ওই 100টি জেলায় কৃষি উন্নয়নে কাজ করবে কেন্দ্র। নির্মলার ব্যাখ্যা, মোট 100টি যেমন জেলাকে চিহ্নিত করা হবে যে জেলায় উৎপাদনের হার কম, অর্থাৎ এমন জেলাকে কিন্তু চিহ্নিত করা হবে যে জেলায় উৎপাদনের হার কম। তো আপনারা নিজেরাই একটু বিবেচনা করে নিন, মোট 100টি জেলা কিন্তু এখান থেকে সিলেকশন করা হবে। সেই সমস্ত জেলায় ওই কৃষকরা এই পিএম ধনধান্য কৃষি যোজনার কিন্তু আপনারা সুবিধা পাবেন। এবার দেখুন কি বলা হয়েছে, ওই জেলাগুলির পরিবেশ পরিস্থিতি বুঝে আলাদা আলাদা ফসল চিহ্নিত করা হবে, কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হবে, ফসল বিক্রির ব্যবস্থা করা হবে, প্রক্রিয়াকরণ হবে ওই জেলাতেই। অর্থমন্ত্রী দাবি, 1.7 কোটি কৃষকের জীবন বদলে যাবে এই প্রকল্পে। এবারে দেখুন কৃষকদের দ্বিতীয় ঘোষণা কি করা হয়েছে। এর বাইরে কৃষিক্ষেত্রে অন্য ঘোষণা বলতে কিষাণ ক্রেডিট কার্ড ঋণের সর্বোচ্চ সীমা 3 লক্ষ থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। এছাড়াও ডেয়ারি এবং ফিশারি শিল্পের জন্য 5 লক্ষ পর্যন্ত ঋণ দেওয়া হবে, অর্থাৎ লোন দেওয়া হবে। তুলো চাষিদের জন্য আলাদা তুলো উৎপাদন মিশন, মৎস্যজীবীদের জন্য স্পেশাল ইকোনমিক জোন তৈরির কথাও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো কৃষকদের জন্য এবং মধ্যবিত্তদের জন্য কিন্তু এই ঘোষণা করেছেন। এবার দেখুন সবথেকে অপেক্ষামান আপনাদের যে প্রকল্পটা, সেটা হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি। দেখুন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার ঘোষণা কি ছিল, এবারে এখানে আপনারা ভালো করে মনোযোগ দিন কি বলা হয়েছে। নির্মলা সীতারামন এদিন জানিয়েছেন, ডাল উৎপাদনে আগামী 6 বছরে আত্মনির্ভর হবে ভারত, সেদিকে নজর দিচ্ছে সরকার। প্রত্যাশিতভাবে ভোটমুখী বিহারে বাড়তি নজর দিয়েছেন নির্মলা। বিহারের জন্য আলাদা মাখনা বোর্ড ঘোষণা করা হয়েছে, যে বোর্ডের কাজ হবে নিজের জেলাতেই মাখনার প্রক্রিয়াকরণ এবং বাজারজাত করার ব্যবস্থা। এবারে দেখুন পিএম কিষাণ সম্পর্কিত যে আপডেটটি ইতিমধ্যে প্রকাশ হয়েছে যে কি ছিল কি ছিল না। দেখুন, এ যদি বাজারে কৃষকদের প্রাপ্তি হয় তাহলে অপ্রাপ্তির পরিমাণটা অনেক বেশি, মানে যেটুকু প্রাপ্তি দিয়েছে কৃষকদের এই বাজেটে তার থেকে অপ্রাপ্তির যে বিষয় সেটা কিন্তু অনেক বেশি। দেখুন দীর্ঘদিন ধরেই কিষাণ সম্মান নিধি যোজনার দাবি উঠেছে, কিন্তু বাজেটে তেমন কোনো ঘোষণা নেই। কৃষিক্ষেত্রে ন্যূনতম সহায়ক মূল্য এবং এমএসএমইর আইনি গ্যারান্টি দাবিতে দীর্ঘদিন আন্দোলন চলছে। সার ও কীটনাশক ভর্তুকি বাড়ানোর দাবি দীর্ঘদিনের, কিন্তু নির্মলা বাজেটে এর কোনো ঘোষণা নেই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধির পাশাপাশি সারের যে ভর্তুকি, পাশাপাশি এমএসএমইর যে আইনি গ্যারান্টি, দীর্ঘদিন ধরে কিন্তু কৃষকরা আন্দোলন করে আসছিল, সেই আন্দোলন কিন্তু সম্পূর্ণ বিফলে গেল, অর্থাৎ আপনারা পেলেন শূন্য। পিএম কিষাণের কোনো রকমের কিন্তু বরাদ্দ বাড়ানো হলো না। আপনারা যেমনটা এতদিন যে একটি সম্ভাব্য আপডেট ছিল যে 2000-এর বদলে 4000 টাকা আপনাদের প্রতি কিস্তিতে হতে পারে এবং বাৎসরিক কিন্তু আপনাদের 12,000 টাকা করা হতে পারে, তেমনটা কিন্তু একদমই হলো না। এবার দেখুন আবারও কি কি আলোচনা করা হয়েছে এবং কি কি মধ্যবিত্তদের জন্য সুবিধা দিয়েছে। দেখুন মধ্যবিত্তদের জন্য নির্মলার বাজেটে বলেন 7 লক্ষ থেকে বাড়িয়ে 12 লক্ষ টাকা পর্যন্ত করা হলো, দিতে হবে না 12 লক্ষ টাকা পর্যন্ত আয়কর, অর্থাৎ 12 লক্ষ টাকার নিচে আপনাদের আয় হলে কিন্তু কোনো রকমের আয়কর দিতে হবে না, অর্থাৎ শূন্য। এবার দেখুন শিক্ষাক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য 500 কোটি টাকা বিনিয়োগের ঘোষণা করছেন, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে এবারে আর্টিফিশিয়াল বা এআই প্রযুক্তি কিন্তু করা হবে শিক্ষাক্ষেত্রে, যার জন্য 500 কোটি টাকা বিনিয়োগ করেছে। পাশাপাশি সরকারি স্কুলের ইন্টারনেট ফ্রি মিলবে ব্রডব্যান্ডের সুবিধা, অর্থাৎ যে সমস্ত গ্রামগঞ্জে বা বিভিন্ন যে সরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে ব্রডব্যান্ডের নাকি সুবিধা মিলবে, এই নিয়ে ঘোষণা করা হয়েছে। এবারে ডিপলি একটু দেখুন কেন্দ্রীয় বাজেটে 10 বড় ঘোষণা।
12 লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড় আগামী সপ্তাহে নতুন সরল আয়কর আইন আনবে। প্রবীণদের টিডিএসের ছাড় বেড়ে 1 লক্ষ টাকা, হাউস রেন্টে টিডিএস ডিডাকশন বেড়ে 6 লক্ষ, টিএস বেড়ে 10 লক্ষ। এছাড়াও 36টি জীবনদায়ী ওষুধে আপনাদের সম্পূর্ণ শুল্ক ছাড়। এছাড়াও বিনামূল্যে আপনাদের বিনা ক্ষেত্রে 100 বৈদেশিক বিনিয়োগ। এছাড়াও শিক্ষাক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জন্য 500 কোটি টাকা বিনিয়োগ। এবারে কিষাণ ক্রেডিট কার্ডের জন্য বেড়ে 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ চালু হবে। পিএম ধনধান্য কৃষি যোজনা উপকৃত হবেন 1.7 কোটি কৃষক। এছাড়াও রয়েছে মডিউলার পরমাণু চুল্লি নির্মাণে 20,000 টাকা বিনিয়োগ। এবার 3 বছরের মধ্যে সব জেলা হাসপাতালে ক্যান্সার চিকিৎসা কেন্দ্র। যে রোগ হলে মানুষের বাঁচার সম্ভাবনা প্রায় নাই, সেই রোগের এবারে প্রত্যেকটা জেলা হাসপাতালে কিন্তু ক্যান্সারের চিকিৎসা কেন্দ্র রাখবে বলে এই মুহূর্তে কিন্তু ঘোষণা করা হয়েছে। 5 বছরের মেডিকেল কলেজগুলিতে 10,000 আসন বৃদ্ধি, আইআইটি আসন সংখ্যা বাড়বে সেখানে 6,000। গ্রামের সব সরকারি স্কুলে ব্রডব্যান্ড, যে ব্রডব্যান্ড মাধ্যমে অনেক পড়ুয়া কিন্তু উপকৃত হবে বলে জানানো হচ্ছে। এবার দেখুন, অসংগঠিত শ্রমিকদের জন্য প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, হকারদের জন্য ইউপিআই প্রযুক্তি সহ ক্রেডিট কার্ড। তো এই মুহূর্তে 10টি বড় ঘোষণা আপনারা দেখতে পারলেন স্পষ্ট এক এক করে, যেটা নিয়ে আপনাদেরকে লাইভ দেখালাম। তার মধ্যে আপনাদের কোনটি ভালো লাগছে? আপনাদের এই অসংগঠিত শ্রমিকদের জন্য যে ইউপিআই ব্যবস্থা এবং ক্রেডিট কার্ড, নাকি স্কুলে ব্রডব্যান্ড, নাকি নতুন প্রকল্প ধনধান্য, এই 10টি ঘোষণার মধ্যে কোন ঘোষণা আপনার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। তো এবারে অর্থমন্ত্রীর আরও কী কী ঘোষণা ছিল দেখুন। পেশ হয়েছে অর্থ বাজেট 2025-26-এর, যেখানে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কী কী বাজেটে মধ্যবিত্ত এবং কৃষকদের জন্য ঘোষণা রেখেছে এ বিষয়ে আমরা বিস্তারিত জানব। যদি আপনি একজন মধ্যবিত্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে কি কি ঘোষণা করা হয়েছে এবং কি নতুন প্রকল্প আনছে, যেখানে কোন কোন মানুষরা এর থেকে উপকৃত হবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ওয়ান স্ক্রিন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত ইতিমধ্যে একটি প্রতিবেদন বেরিয়েছে, যেখানে স্পষ্ট এই বিষয়ে বলা হয়েছে যে কৃষকদের জন্য কি উপহার এবং কি কি ঘোষণা করা হয়েছে। ওয়ান স্ক্রিন সরাসরি দেখতে পাচ্ছেন, বাজেটে বাড়তি গুরুত্ব দেওয়া হবে কৃষি, মহিলা এবং যুব সমাজকে। ভাষণের শুরুতেই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এমনটাই কিন্তু জানিয়েছে। বাজেট ভাষণের শুরুটা করলেন কৃষিক্ষেত্র দিয়ে, তবে কি কৃষকদের জন্য এ লাভ হবে? দেখুন, স্বাভাবিকভাবেই প্রত্যাশা বেড়েছিল, হয়তো কৃষিক্ষেত্রে বিরাট কোনো ঘোষণা হতে চলেছে। অর্থমন্ত্রী বড় ঘোষণা করলেন বটে, কিন্তু সেটা সাধারণ কৃষকদের মুখে কতটা হাসি ফোটাতে পারবে সংশয় রয়েছে। এবার দেখুন কৃষকদের জন্য নতুন প্রকল্প কারা পাবেন, এখানে একটি ভালো করে মনোযোগ দিন। এই সংক্রান্ত কিন্তু বলা হয়েছে যে কৃষকদের জন্য নাকি নতুন একটি প্রকল্প আনা হয়েছে। তো কি সেই প্রকল্পের নাম, আপনারা কিভাবে উপকৃত হবেন দেখুন। এবারে দেখুন বলা হচ্ছে এদিন নির্মলার বাজেটে কৃষকদের নিয়ে বড় ঘোষণা, পিএম ধনধান্য কৃষি যোজনা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কৃষকদের জন্য নতুন একটি প্রকল্প যার নামকরণ রাখা হয়েছে পিএম মানে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা, যেখানে কিন্তু আপনারা উপকৃত হবেন কিভাবে এবারে বলা হয়েছে। অর্থমন্ত্রী জানিয়েছেন মোট 100টি জেলার 1,70,00,000 কৃষক এই প্রকল্পে উপকৃত হবেন। রাজ্য সরকারগুলির সঙ্গে মিলে ওই 100টি জেলায় কৃষি উন্নয়নে কাজ করবে কেন্দ্র। নির্মলার ব্যাখ্যা, মোট 100টি যেমন জেলাকে চিহ্নিত করা হবে যে জেলায় উৎপাদনের হার কম, অর্থাৎ এমন জেলাকে কিন্তু চিহ্নিত করা হবে যে জেলায় উৎপাদনের হার কম। তো আপনারা নিজেরাই একটু বিবেচনা করে নিন, মোট 100টি জেলা কিন্তু এখান থেকে সিলেকশন করা হবে। সেই সমস্ত জেলায় ওই কৃষকরা এই পিএম ধনধান্য কৃষি যোজনার কিন্তু আপনারা সুবিধা পাবেন। এবার দেখুন কি বলা হয়েছে, ওই জেলাগুলির পরিবেশ পরিস্থিতি বুঝে আলাদা আলাদা ফসল চিহ্নিত করা হবে, কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হবে, ফসল বিক্রির ব্যবস্থা করা হবে, প্রক্রিয়াকরণ হবে ওই জেলাতেই। অর্থমন্ত্রী দাবি 1.7 কোটি কৃষকের জীবন বদলে যাবে এই প্রকল্পে। এবারে দেখুন কৃষকদের দ্বিতীয় ঘোষণা কি করা হয়েছে। এর বাইরে কৃষিক্ষেত্রে অন্য ঘোষণা বলতে কিষাণ ক্রেডিট কার্ড ঋণের সর্বোচ্চ সীমা 3 লক্ষ থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। এছাড়াও ডেয়ারি এবং ফিশারি শিল্পের জন্য 5 লক্ষ পর্যন্ত ঋণ দেওয়া হবে, অর্থাৎ লোন দেওয়া হবে। তুলো চাষিদের জন্য আলাদা তুলো উৎপাদন মিশন, মৎস্যজীবীদের জন্য স্পেশাল ইকোনমিক জোন তৈরির কথাও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো কৃষকদের জন্য এবং মধ্যবিত্তদের জন্য কিন্তু এই ঘোষণা করেছেন। এবার দেখুন সবথেকে অপেক্ষামান আপনাদের যে প্রকল্পটা, সেটা হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি। দেখুন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার ঘোষণা কি ছিল, এবারে এখানে আপনারা ভালো করে মনোযোগ দিন কি বলা হয়েছে। নির্মলা সীতারামন এদিন জানিয়েছেন, ডাল উৎপাদনে আগামী 6 বছরে আত্মনির্ভর হবে ভারত, সেদিকে নজর দিচ্ছে সরকার। প্রত্যাশিতভাবে ভোটমুখী বিহারে বাড়তি নজর দিয়েছেন নির্মলা। বিহারের জন্য আলাদা মাখনা বোর্ড ঘোষণা করা হয়েছে, যে বোর্ডের কাজ হবে নিজের জেলাতেই মাখনার প্রক্রিয়াকরণ এবং বাজারজাত করার ব্যবস্থা। এবারে দেখুন পিএম কিষাণ সম্পর্কিত যে আপডেটটি ইতিমধ্যে প্রকাশ হয়েছে যে কি ছিল কি ছিল না। দেখুন এ যদি বাজারে কৃষকদের প্রাপ্তি হয় তাহলে অপ্রাপ্তির পরিমাণটা অনেক বেশি, মানে যেটুকু প্রাপ্তি দিয়েছে কৃষকদের এই বাজেটে তার থেকে অপ্রাপ্তির যে বিষয় সেটা কিন্তু অনেক বেশি। দেখুন দীর্ঘদিন ধরেই কিষাণ সম্মান নিধি যোজনার দাবি উঠেছে, কিন্তু বাজেটে তেমন কোনো ঘোষণা নেই। কৃষিক্ষেত্রে ন্যূনতম সহায়ক মূল্য এবং এমএসএমইর আইনি গ্যারান্টি দাবিতে দীর্ঘদিন আন্দোলন চলছে। সার ও কীটনাশক ভর্তুকি বাড়ানোর দাবি দীর্ঘদিনের, কিন্তু নির্মলা বাজেটে এর কোনো ঘোষণা নেই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধির পাশাপাশি সারের যে ভর্তুকি, পাশাপাশি এমএসএমইর যে আইনি গ্যারান্টি দীর্ঘদিন ধরে কিন্তু কৃষকরা আন্দোলন করে আসছিল, সেই আন্দোলন কিন্তু সম্পূর্ণ বিফলে গেল, অর্থাৎ আপনারা পেলেন শূন্য। পিএম কিষাণের কোনো রকমের কিন্তু বরাদ্দ বাড়ানো হলো না। আপনারা যেমনটা এতদিন যে একটি সম্ভাব্য আপডেট ছিল যে 2000-এর বদলে 4000 টাকা আপনাদের প্রতি কিস্তিতে হতে পারে এবং বাৎসরিক কিন্তু আপনাদের 12,000 টাকা করা হতে পারে, তেমনটা কিন্তু একদমই হলো না। এবার দেখুন আবারও কি কি আলোচনা করা হয়েছে এবং কি কি মধ্যবিত্তদের জন্য সুবিধা দিয়েছে। দেখুন, মধ্যবিত্তদের জন্য নির্মলার বাজেটে বলেন 7 লক্ষ থেকে বাড়িয়ে 12 লক্ষ টাকা পর্যন্ত করা হলো, দিতে হবে না 12 লক্ষ টাকা পর্যন্ত আয়কর, অর্থাৎ 12 লক্ষ টাকার নিচে আপনাদের আয় হলে কিন্তু কোনো রকমের আয়কর দিতে হবে না, অর্থাৎ শূন্য। এবার দেখুন, শিক্ষাক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জন্য 500 কোটি টাকা বিনিয়োগের ঘোষণা করছেন, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে এবারে আর্টিফিশিয়াল বা এআই প্রযুক্তি কিন্তু করা হবে শিক্ষাক্ষেত্রে, যার জন্য 500 কোটি টাকা বিনিয়োগ করেছে। পাশাপাশি সরকারি স্কুলের ইন্টারনেট ফ্রি মিলবে ব্রডব্যান্ডের সুবিধা, অর্থাৎ যে সমস্ত গ্রামগঞ্জে বা বিভিন্ন যে সরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে ব্রডব্যান্ডের নাকি সুবিধা মিলবে, এই নিয়ে ঘোষণা করা হয়েছে। এবারে ডিপলি একটু দেখুন, কেন্দ্রীয় বাজেটে 10 বড় ঘোষণা, 12 লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড়, আগামী সপ্তাহে নতুন সরল আয়কর আইন আনবে। প্রবীণদের টিডিএসের ছাড় বেড়ে 1 লক্ষ টাকা, হাউস রেন্টে টিডিএস ডিডাকশন বেড়ে 6 লক্ষ, টিএস বেড়ে 10 লক্ষ। এছাড়াও 36টি জীবনদায়ী ওষুধে আপনাদের সম্পূর্ণ শুল্ক ছাড়, এছাড়াও বিনামূল্যে আপনাদের বিনা ক্ষেত্রে 100 বৈদেশিক বিনিয়োগ, এছাড়াও শিক্ষাক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জন্য 500 কোটি টাকা বিনিয়োগ। এবারে কিষাণ ক্রেডিট কার্ডের জন্য বেড়ে 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ চালু হবে। পিএম ধনধান্য কৃষি যোজনা উপকৃত হবেন 1.7 কোটি কৃষক। এছাড়াও রয়েছে মডিউলার পরমাণু চুল্লি নির্মাণে 20,000 টাকা বিনিয়োগ। এবার 3 বছরের মধ্যে সব জেলা হাসপাতালে ক্যান্সার চিকিৎসা কেন্দ্র, যে রোগ হলে মানুষের বাঁচার সম্ভাবনা প্রায় নাই, সেই রোগের এবারে প্রত্যেকটা জেলা হাসপাতালে কিন্তু ক্যান্সারের চিকিৎসা কেন্দ্র রাখবে বলে এই মুহূর্তে কিন্তু ঘোষণা করা হয়েছে। 5 বছরের মেডিকেল কলেজগুলিতে 10,000 আসন বৃদ্ধি, আইআইটি আসন সংখ্যা বাড়বে সেখানে 6,000, গ্রামের সব সরকারি স্কুলে ব্রডব্যান্ড, যে ব্রডব্যান্ড মাধ্যমে অনেক পড়ুয়া কিন্তু উপকৃত হবে বলে জানানো হচ্ছে। এবার দেখুন, অসংগঠিত শ্রমিকদের জন্য প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, হকারদের জন্য ইউপিআই প্রযুক্তি সহ ক্রেডিট কার্ড। তো এই মুহূর্তে 10টি বড় ঘোষণা আপনারা দেখতে পারলেন স্পষ্ট এক এক করে, যেটা নিয়ে আপনাদেরকে লাইভ দেখালাম। তার মধ্যে আপনাদের কোনটি ভালো লাগছে, আপনাদের এই অসংগঠিত শ্রমিকদের জন্য যে ইউপিআই ব্যবস্থা এবং ক্রেডিট কার্ড, নাকি স্কুলে ব্রডব্যান্ড, নাকি নতুন প্রকল্প ধনধান্য, এই 10টি ঘোষণার মধ্যে কোন ঘোষণা আপনার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। তো এবারে অর্থমন্ত্রীর আরও কী কী ঘোষণা ছিল দেখুন। পেশ হয়েছে অর্থ